সাকিব আল হাসানকে বাংলাদেশের জার্সিতে আর দেখা যাবে না, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্যে এটা স্পষ্ট। কিন্তু ফ্যাসিস্ট সরকারের আরেক এমপি মাশরাফিকে নিয়ে আসিফ মাহমুদের ধারণা কি? ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক মাশরাফিকে নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ধারণা ব্যক্ত করেন। সাকিবকে নিয়ে কথা বলতে গিয়ে মাশরাফি ইস্যুতে কথা উঠে আসলে আসিফ মাহমুদ বলেন, তার ধারণা মাশরাফি তার রাজনৈতিক অবস্থান থেকে সরে এসেছেন। মাশরাফির রাজনৈতিক অবস্থান নিয়ে আসিফ বলেন, মাশরাফি বিন মুর্তজার বিষয়ে এমন কিছু আছে কিনা এমন আমার জানা নেই বা আমার চোখে পড়েনি। আমার জানা মতে উনি উনার যে রাজনৈতিক অবস্থান ছিল সেটা থেকেও আবার সরে এসেছেন। ফেসবুকে উনি স্পষ্ট করেছেন বলে আমার মনে পড়ে। সাকিবের মতো মাশরাফিও যদি অপরাধ করে থাকেন তাহলে বিচারের আওতায় আনা হবে তাকেও, জানান ক্রীড়া উপদেষ্টা। এই বিষয়ে আসিফ মাহমুদ বলেন, এর বাইরে যদি রাষ্ট্রীয় আইনে তিনি কিছু করে থাকেন তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হতেই পারে। উনার বিষয়টা আলোচনায় নেই, কারণ উনি তো অবসর নিয়েছেন অনেক আগে। খেলার সাথে সংশ্লিষ্ট জিনিসের সাথে তিনি আর ইনভলভ হন নাই, যে কারণে সেভাবে আলোচনায় আসে নাই। বাকিদেরটা যেভাবে রেলেভেন্ট ছিল তারটা সেভাবে রেলেভেন্ট ছিল না আর কি। মাশরাফির কর্মকাণ্ড ইঙ্গিত করছে তিনি আর রাজনীতির সঙ্গে জড়িত নেই, কারণ নানা ঘটনার প্রেক্ষিতে শেষ এক বছরে মাশরাফি তার ফেসবুকে চোদ্দটি পোস্ট করেন, তার মধ্যে একটিও আওয়ামী লীগ সম্পর্কিত ছিল না। যেখানে সাকিব শেষ এক বছরে জুয়ার ব্র্যান্ডিংয়ের পাশাপাশি আওয়ামী লীগ নিয়ে একাধিক পোস্ট করেন। ইমন আল রশিদ উৎস, Jugantor Sports.